আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত দুটি দেশ রাশিয়া এবং উত্তর কোরিয়া আরও একটু বেশি কাছাকাছি এলো। দুদেশের ভেতরের সম্পর্ক আরও একটু বেশি ঘনিষ্ঠ হলো। অস্ত্র দেয়া, সেনা দেয়া, এর বিনিময়ে খাবার দেয়া, এরপর আর কিভাবে এই সম্পর্ক ঘনিষ্ঠতর হতে পারে সে প্রশ্ন তো থেকে যায়, তাই নয় সুপ্রিয় দর্শক? সে প্রশ্নের জবাব হলো যে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার একটা সরাসরি বিমান চলাচল শুরু হয়েছে এবং প্রথম যেই বিমানটি গেছে সেটি রাশিয়ার এয়ারলাইন্স নর্ডউইন্ড পরিচালনা করেছে এবং মস্কোর শেরেমেতিয়েভো বিমানবন্দর থেকে উত্তর কোরিয়ার উদ্দেশ্যে উড়ে গেছে। সেই উড়োজাহাজটিতে 400 যাত্রী ছিল। রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে যে প্রতি মাসে একটি করে ফ্লাইট যাবে এবং এটি নিয়মিত চলতে থাকবে। আপনারা জানেন যে করোনার পরে উত্তর কোরিয়ার সীমান্ত বন্ধ করে রাখা হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে ধীরে ধীরে উত্তর কোরিয়ার সীমান্ত খোলা হচ্ছে, কিন্তু আন্তর্জাতিক পর্যটকদের জন্য উত্তর কোরিয়ার সীমান্ত এখনই খুলে দেওয়া হবে কিনা সে বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত অবশ্য নেই। এই যে রাশিয়ার তরফ থেকে একটা বিমান 400 যাত্রী নিয়ে উড়ে চলে গেল কেন? তারা গেছে উত্তর কোরিয়ার পর্যটন খাতকে চাঙ্গা করার জন্য, অর্থাৎ তারা সেখানে ঘুরতে গেছে। আপনারা জানেন যে সম্প্রতি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ উত্তর কোরিয়া গিয়েছিলেন এবং তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে একটা বৈঠক করেছিলেন। এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল তাদের নতুন ওনসান কালমা সমুদ্র সৈকতের একটা অবকাশ কেন্দ্রে, যে অবকাশ কেন্দ্রটি নতুন তৈরি করা হয়েছে এবং সেখানে 20,000-এর মতো মানুষ অ্যাকোমোডেট করা যায়, থাকতে পারে। এবং কিম জং উন চেয়েছেন যে তার এই অবকাশ কেন্দ্রটির যেন প্রচার হয়, এখানে যেন মানুষজন আসে। রাশিয়া সেই আশ্বাস দিয়ে এসেছিল যে পর্যটন কেন্দ্রে তারা লোক পাঠাবে। তারই অংশ হিসেবে রাশিয়া থেকে এই বিমান সেখানে উড়ে গেল এবং আমরা এখন ধারণা করতে পারছি যে উত্তর কোরিয়ার অর্থনীতি সত্যিই শোচনীয় পরিস্থিতিতে রয়েছে, যা চাঙ্গা করার জন্য এখন উত্তর কোরিয়া তার পর্যটন খাতকে সামনে নিয়ে এসেছে। কিন্তু নিষেধাজ্ঞা জর্জরিত দেশটি তাদের এই পর্যটন সুবিধা কি পুরো বিশ্বের জন্য খুলে দেবে? এটি তারা এখনো কিছু বলছে না। করোনার প্রকোপ যখন চলছিল তখন সীমান্ত বন্ধ করে দিয়েছিল উত্তর কোরিয়া। সুপ্রিয় দর্শক, উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সম্পর্ক বেশ ভালো। এটি ঐতিহাসিক। যখন কোরিয়া যুদ্ধ হয়েছিল 1950 সাল থেকে 1953 সাল পর্যন্ত, তারপর একটা যুদ্ধবিরতির নামে দুটো দেশ তৈরি হয়ে গেল এবং তখন এই যে উত্তর কোরিয়ার যে অংশ ছিল সেখানে যুদ্ধে তখনকার সোভিয়েত ইউনিয়নও সহযোগিতা করেছিল। বলার অপেক্ষা রাখে না, অপর প্রান্ত দক্ষিণ কোরিয়াকে সহযোগিতা করেছিল যুক্তরাষ্ট্র।
তাহলে এখনো এসে আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া ইউক্রেন যখন যুদ্ধ চলছে, তখন উত্তর কোরিয়া রাশিয়াকে দারুণভাবে সহযোগিতা করছে। বিশেষ করে যখন কুরস্ক অঞ্চলের 1400 বর্গ কিলোমিটার জায়গা ইউক্রেন দখল করে নিল হঠাৎ করে, রাশিয়া সেনাবাহিনীকে বিহ্বল করে, তখন উত্তর কোরিয়া থেকে রাশিয়া 10,000 সেনা এনেছিল। কোনো কোনো গণমাধ্যম বলে যে 15,000 সেনা এনেছিল এবং সেখানে উত্তর কোরিয়ার সেনারা বেশ ভালো করেছে বলে ভ্লাদিমির পুতিন প্রশংসা করেছেন। কিছুদিন আগে সিএনএন একটা প্রতিবেদন প্রকাশ করেছিল, যে প্রতিবেদনে বলা হয়েছে যে আরো 30,000-এর মতো সেনা উত্তর কোরিয়া থেকে নেয়ার জন্য রাশিয়া আলাপ আলোচনা করছে। এই খবরের পরেও উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার এই যে সম্পর্ক আরো জোরদার হওয়ার এই বিষয়টি তখন সামনে এসেছিল। সুপ্রিয় দর্শক, রাশিয়া যুক্তরাষ্ট্রের বাইরে ইউরোপে তাদের বাজার নষ্ট হয়ে গেছে। এই সব কিছুকে মোকাবেলা করার জন্য নিজস্ব একটা বলয় তৈরি করছে বলে বিশ্লেষকরা দীর্ঘদিন ধরে বলে আসছেন এবং এই বলয়ের ভেতরে উত্তর কোরিয়া রয়েছে। এখন তো আমরা দেখতে পেলাম যে উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরও একটু কাছাকাছি হয়ে উঠল। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন, ভালো থাকুন।